উপজেলার সম্মানিত বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, সম্মানিত উপস্থিতি, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আজকে খোকসা উপজেলার গার্ডিয়ান বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান এবং বাজু মুন্সি ভাইয়ের নেতৃত্বে বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ উপস্থিত আপনাদেরকে আজকের এই পয়লা বৈশাখের বছরের বাংলা বছরের প্রথম দিনে আমার তরফ থেকে এবং Kushtia জেলা বিএনপির তরফ থেকে শুভ নববর্ষ এবং শুভেচ্ছা। নববর্ষ এমন একটি দিন, এই দিনে বাঙালি জাতির দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে আমরা একটি অনুষ্ঠান করি। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম, প্রত্যেক ধর্মের বিভিন্ন রকম ধর্মীয় সামাজিক অনুষ্ঠান আছে। তার মধ্যে পয়লা বৈশাখ এমন একটি অনুষ্ঠান যে অনুষ্ঠানটি কোনো ধর্মের না, কোনো সমাজের না, কোনো বর্ণের না, এই বাঙালি জাতি আমরা যারা বসবাস করি সবার। এই জন্য এই দিনটি আজকে একটি রঙিন দিন এবং আমাদের জীবনের একটি অন্যতম দিন। আজকে আলাউদ্দিন খান এবং বাজু মুন্সির নেতৃত্বে খোকসা পৌরসভার মধ্যে আমরা যে প্রদক্ষিণ করলাম, সবার মুখে আমি হাসি দেখেছি, সবার মধ্যে উৎফুল্লতা দেখেছি। এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে মিলন মেলা, এটাই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে পয়লা বৈশাখে আমি একটি মেসেজ দিতে চাই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে। আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের মনের অবস্থা বুঝি, মানুষের চাওয়াটা বুঝি। গত 17 বছরের যে আন্দোলনটা ছিল, গত 17 বছর ফ্যাসিসের বিরুদ্ধে যে আমাদের জনগণের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাওয়া ছিল, সেটা হচ্ছে আমাদের অধিকারের, আমাদের জনগণের মৌলিক অধিকারগুলা নিশ্চিত করা। আমরা 24-এর এই গণ অভ্যুত্থানে একটি চাওয়া, গণতন্ত্র একটি চাওয়া, আমাদের কোটা একটি চাওয়া, আমাদের মৌলিক যেসব একটি সাধারণ নাগরিক হিসাবে পাওয়া সেটার অধিকার আদায় করা। কিন্তু আমাদের হাজার হাজার ছাত্র, আমাদের নেতাকর্মীদের জীবন বিসর্জনের মধ্যে দিয়ে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। কিন্তু আজকে বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই জন্য আজকের এই পয়লা বৈশাখের এই সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে আমি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে।
মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, সমস্ত দল তারা তাদের নেতাকর্মীদের নিয়ে পৃথক পৃথক ব্যানার নিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এই জন্য দলের পক্ষ থেকে, আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে সংগঠনের সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি এবং এই সমস্ত দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার পিছনে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যাদের উপরে এই কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দকে যে পাঁচজনের আমরা নেতৃত্বে এই মিছিল পরিচালনার দায়িত্ব দিয়েছিলাম, স্ব স্ব অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার পিছনে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আজকের বাংলা নববর্ষ পহেলা বৈশাখ 1432। আমরা বাঙালি, আমাদের প্রথম পরিচয় আমরা বাঙালি। এই বাঙালিদের হাজার বছরের ঐতিহ্য হলো পহেলা বৈশাখ। আনন্দ মিছিল, আনন্দ শোভাযাত্রা করে এই আমাদের বাঙালি জাতির যে অতীত গৌরব, অতীত যে ঐতিহ্য, অতীত যে মহিমা, যে সমস্ত বাঙালি বীর পুরুষ বারভূঁইয়াদের, যারা বাঙালির স্বাধীনতা রক্ষার্থে, বাঙালি জাতির গঠনে, বাঙালি জাতির উন্নয়নে অবদান রেখেছেন এই হাজার বছর ধরে, তাদের স্মৃতিকে স্মরণ করে আমরা যারা এই প্রজন্মের বয়সী এবং যারা আমাদের আগামী প্রজন্মের যুব সমাজ আছেন, তাদেরকে আমাদের বিগত এই 100 বছরে যে সমস্ত বাঙালি নেতৃবৃন্দ বিভিন্ন সংকটে, বিভিন্ন অগ্রগতিতে অবদান রেখেছে, সাহসিকতার সাথে যুদ্ধ করে আমাদের জাতিকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, তাদের স্মরণ করে, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদেরকেও সমস্ত কুসংস্কারের ঊর্ধ্বে উঠে আমাদের আগামী দিনের জাতীয় চেতনাকে সমৃদ্ধ রাখার জন্যই আজকের আয়োজন। এবং আমরা এখন করছি, আগামী আমাদের যে সমস্ত প্রজন্ম আছে তাদেরকে অনুরোধ করছি আগামী দিনে তাদেরকেও আমাদের এই জাতীয় ঐতিহ্য পয়লা বৈশাখ, যেটা আমরা হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা পালন করেছে, আমাদের উত্তরসূরিরা পালন করবে, সেটাকে ধারণ করবার জন্য আপনাদের এই চেতনায় সমৃদ্ধ হওয়া। তাই আজকে যে আপনারা এই শোভাযাত্রায়, আনন্দ শোভাযাত্রায়, বাঙালি জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, এই জন্য আমি আমার দলের পক্ষ থেকে, আমার সমস্ত খোকসাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের Kushtia জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, অ্যাসিওর গ্রুপের চেয়ারম্যান, Kushtia জেলা সমিতির কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি দানবীর আমাদের ছোট ভাই জনাব শেখ সাদী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য আমাদের সবার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমাদের এই আগত নেতাকর্মীদের উদ্দেশ্যে দুটো বাণী দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।